জীবনটা এমন এক তেজপাতা হয়ে গেছে, কোনো কিছু করতেও ভালো লাগতেছে না, বলতেও ভালো লাগতেছে না, শুনতেও ভালো লাগতেছে না। মানে এমন এক পর্যায়ে দাঁড়াইছে জীবন, মনে করেন যে একটা বিষয়ে ভিডিও বানাবো, ভাবতেছি মাথায় আসতেছে, মুখে আসতেছে না, মুখে আসতেছে, মাথায় আসতেছে না। বসলাম ভিডিও বানানোর জন্য, বাট কোনো এক এমন কোনো সাবজেক্ট নাই যে এই বিষয়ের উপর কথা বলে ভিডিওটা বানাবো। গেল এক নাম্বার। মানে কোথায় যাব সেটা তো ভালো লাগতেছে না, কিন্তু যাইতে মন চাইতেছে। আবার কিছু কেউ গল্প বলতে শুনবো বা শুনতেও ভালো লাগতেছে না, হে বলতাইছে। মানে জীবনটা এমন এক পর্যায়ে দাঁড়াইছে, মনে করেন যে সব মানে উল্টাপাল্টা সব কিছু। মনে হয় যে কালবৈশাখী ঝড় আইসা দুনিয়ার সব কিছু উল্টাপাল্টা করে দিয়ে যায় নাই, আমাকে উল্টাপাল্টা করে দিয়ে গেছে। মানে কেউ কিছু বললেও ভালো লাগতেছে না, আমি কাউকে বলতেছি সেটাও ভালো লাগতেছে না, মানে আমি শুনতেছি সেটাও ভালো লাগতেছে না, কিছু করতেও ভালো লাগতেছে না, আর ভিডিও বানাইবো সে বিষয়টাও খুঁজে পাওয়া যাইতেছে না। মানে আমি একটাই যে ভিডিওটা বানাবো এর জন্য নিম্নস্তর আধা ঘন্টা ধরে এখানে বসে আছি, ঘুরলাম ফিরলাম, মানে কোনো একটা বিষয় নাই যে আমি এই বিষয়ের উপর আজকের এই ভিডিওটা বানাবো। মানে এমন এমন বিষয় মাথার মধ্যে আসতেছে বা মুখে আসতেছে না, কিভাবে বলবো, ভয়েসটা কিভাবে দেব, কেমন হবে, মানে বিভিন্ন একটা জগা খিচুড়ি জগা খিচুড়ি লেগে যাইতেছে সব কিছুর ভিতরে একটা। মানে এটা শুধু আমার সাথে হয় নাকি আর সবার সাথে হয় সেটা আমি মানে বলতে চাচ্ছি না, তবে আমি একটা বিষয় ক্লিয়ার, আমি যখন ভিডিও বানাতে বসি তখন কোনো ভিডিওর সাবজেক্ট খুঁজে পাই না। মানে সাবজেক্ট খুঁজে পাইলে মাথায় আসলে মুখে আসে না, মুখে আসলে মাথায় আসে না, কিন্তু মন চাই ভিডিও বানাই। তবে আমি চেষ্টা করতেছি মিউজিক ছাড়া ভিডিও বানানোর, তবে কিছুটা হয়তো মিউজিক দিলে হয়তো ভালো হবে, বাট যতদিন পারি দেখি একটু মিউজিক ছাড়া ভিডিওটা কতদিন লাগে। কিন্তু আমার ভিডিওর যে ভিউ, লক্ষ লক্ষ ভিউ, মানে আমি একটা ভিডিও ছাড়ছি দেখি 5 ঘন্টার পর দেখি 10টা ভিউ হয়েছে, আমি তো বিশাল খুশি, মহা খুশি। আর একজন লাইক দিয়েছে, ওই একটা লাইকের দাম মনে করেন যে এক ভরি স্বর্ণের চাইতেও বেশি মূল্যবান আমার কাছে মনে হচ্ছে। মানে কেন মনে হচ্ছে, কারণ আমি তো একটা বিষয় পাইতেছি না, একটা বিষয়ের উপর ভিডিও বানাবো বাট কোনো কিছু বলবো, তারপরেও যে আমার এই যে আলতু ফালতু ভিডিও দেখার পর কেউ যদি আমাকে লাইক করে, এটা অবশ্যই ভালো লাগার কারণ এখানে। এই জন্য আমি যে আমাকে লাইক করছে বা কমেন্ট করছে বা একটু দেখছে, তারপরে আমি হাজার হাজার গুণ কৃতজ্ঞ, তাকে অসংখ্য ধন্যবাদ, thank you. Video দেখার পর কেউ যদি আমাকে লাইক করে, এটা অবশ্যই ভালো লাগার কারণ এখানে। এই জন্য আমি যে আমাকে লাইক করছে বা কমেন্ট করছে বা একটু দেখছে, তারপরে আমি হাজার হাজার গুণ কৃতজ্ঞ, তাকে অসংখ্য ধন্যবাদ, thank you.